হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। অ্যান্ড আজকে আমি সুপার এক্সাইটেড because এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে অলমোস্ট দুই লাখ টাকার মতো আছে, কাছাকাছি দুই লাখ টাকার কাছাকাছি। তো এই টাকাটা দিয়ে কী করবো অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। এই টাকাটা দিয়ে আমি অ্যাকচুয়ালি বাইক কিনবো। এখানে সম্পূর্ণ টাকাটা আমার না, এখানে আমার ছোটো ভাইয়ের কিছু আছে, সেও যেহেতু পড়াশোনার পাশাপাশি একটা জব করে, মানে জব বলতে আমাদের নিজেদেরই ফ্যাক্টরি, সো সেখান থেকে সে কিছু টাকা আর্ন করে এবং কিছু টাকা আমার, সো দুইজনে মিলে পুরো একটা বাইক কিনতেছি। এটা আমাদের পুরো ফ্যামিলির জন্য সবাই রাইড করতে পারবে। সো আমরা এখন এই টাকাগুলো নিয়ে বাইকটা দেখা, যদিও বাইকটা সেকেন্ড হ্যান্ড, বাট এক্সাইটমেন্ট ভিতর থেকে আসতেছে। সো চলেন এখন বাইকটার কাছে চলে যাই।
বাইকটি মূলত আমরা অনেক আগেই পছন্দ করেছিলাম, আজকে জাস্ট আরেকবার একটু চেক করে নিচ্ছি টাকা দেওয়ার পূর্বে এবং টেস্ট রাইড করে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু আমি বাইকটি চালাতে পারি না, কিন্তু আমার ছোট ভাই এবং চালাতে পারে, যার কারণে ওদের মাধ্যমে আজকের এই টেস্ট ড্রাইভটা নিয়ে নিলাম। ওরা বাইকটি প্রায় ঘন্টা দুয়েক টেস্ট করে এবং বাইকের সব কিছু ঠিকঠাক থাকার পর আমরা সেটি পেমেন্ট করে নিয়ে নিই। সো বাইক কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।